আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে ভালোর দলে আছো। Horror Bangla official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা গল্পে। এপার বাংলা ওপার বাংলা, পুরো বাংলা ভাষাভাষী পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমার ভূতের গল্প শুনছো, সকলকে শুভেচ্ছা। অনুরোধ থাকলো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা করনি তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না, তোমরা কখনো মিথ্যা কুসংস্কার সমাজের মধ্যে রটাবে না। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শুনতে শুনতেই কিন্তু সকলের বড় হয়ে ওঠা। আজকে মোকাম্মেল হোসেনের লেখায় গ্রাম বাংলার ভূতের গল্প, ভূতের বাড়ি চর বসন্তী। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং করেছেন তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। তো আজকে ভূতের বাড়ি চর বসন্তী গল্পে যাওয়া যাক। সন্ধ্যায় জগন্নাথগঞ্জ লোকাল প্রায় ছয় ঘন্টা দেরিতে পিয়ারপুর স্টেশনে পৌঁছলো। এত রাতের ঘাটে নৌকো থাকার কথা নয়, কিন্তু শফি মেম্বারের কথা, চেষ্টা কইরা দেখতে দোষ কি? মামার কথায় সায় দিয়ে লিটু বলল, ঠিক মামা, ঘাটে না গিয়ে যদি বেবে বসে থাকি নৌকা পাওয়া যাবে না, তাহলে কোনোদিনই আমার নৌকায় পার হতে পারবো না। শফি মামা আমাদের দিকে তাকালেন, বললেন, শুনলি লিটু কি কয়? তুই তো ইন্টেনশন পাও দিয়ে সাপের লাহান মোচড়ামুচি শুরু করছস। মিথ্যা কথা, এমন কোনো আচরণ আমি করিনি যা ভুজ ভঙ্গ সম্প্রদায়ের সঙ্গে তুলনীয় হতে পারে। আমি শুধু একটা আশঙ্কার কথা বলেছি। লিটুর সমর্থন পেয়ে আমাকে আমলে আনলে না শফি মামা। ব্যাগ থেকে টর্চ বের করে লিটু হাতে দিয়ে বললেন, বিসমিল্লা কইয়া হাঁটা শুরু কর বাইকনা। রেল স্টেশন থেকে নদীর ঘাটে প্রায় দুই কিলোমিটার দূরে। বর্ষাকালে এই দূরত্বটা অবশ্যই থাকে না, তখন ঘাটে চলে আসে স্টেশনের একেবারে কাছে। আর এখন এই শীতকালে বালু অক্ষীর্ণ বিস্তীর্ণ এক চর পায়ে হেঁটে অতিক্রম করার পর তবেই না নৌকো দেখা যায়। টর্চ হাতে সবার আগে লিটু, তারপর আমি, আমার পরে শফি মামা। সামনে কুয়াশার প্রাচীর, পেছনে বালির উপর রেখে আসা আমাদের বিক্ষিপ্ত পদচিহ্ন আর চারপাশে ভয়ানক নৈশব্দ একটা অনুভূতি শিহরণ জাগিয়ে তোলে মনে।
এই অবস্থায় অন্য সবাই যা করে শফি মামা ঠিক তাই করলেন। হেরে গলায় গান ধরলেন, বিধি তোমার রঙ্গ বুঝা ভার। ঘাটে পৌঁছার পর আমার আশঙ্কা সত্যি হলো। লিটুর হাত থেকে টর্চ নিয়ে এদিক ওদিক তন তন করে শফি মামা তার আকাঙ্ক্ষিত বস্ত্রটি খুঁজলেন, কিন্তু নৌকা তো দূরের কথা, এক টুকরো কাঠও তার চোখে পড়ল না। এই অবস্থায় একটাই করণীয় থাকে, তা হচ্ছে স্টেশনে ফিরে গিয়ে বাকি রাতটুকু ওখানে কাটিয়ে সকলে পুনরায় আবার এই পথে যাওয়া। আমি আমার ইচ্ছের কথা শফি মামাকে জানালাম। আমি রাগ না করে মৃদু বাসনায় সুরে বললাম, এত অল্পতেই যদি অধৈর্য হয়ে পড়ো তাহলে কি বাকি জীবন কেমনে চলবে? এখানে অধৈর্য ধৈর্যের কোনো প্রশ্ন না মামা, এটা হচ্ছে বাস্তবতা। তুই আমার চাইতে বেশি বুঝস। মামা চলো যাই স্টেশনে ফিরে। স্টেশনে? ফু, স্টেশনে কোনো বরাদ্দ লোক রাত কাটায় নাকি? ভদ্রলোকের রাত কাটায় নাকি? যারাই কাটায় ওখানে তাদের উপর একটা আচ্ছাদন তো আছেই। কানের মাথায় ভালো কইরা মাফলার পেঁচাইয়া বৈশা থাকা। আমি একটা গুড়ান মাইরা দেখি। এই সময় কেউ কেউ এইদিকে নৌকা লইয়া মাছ ধরবার আসে। আমাকেও লিটুকে বসিয়ে রেখে টর্চের আলো ফেলতে ফেলতে শফি মামা অদৃশ্য হলেন। শফি মামার সমস্যাটা আমি বুঝতে পেরেছি, তিনি আমাদের কাছে হেরে গেছেন, কিন্তু পরাজয় মানতে চাচ্ছেন না। তাই অসম্ভব জেনেও এইখানে এত রাতে নদী পারাপারার জন্য নৌকা খুঁজে বেড়াচ্ছেন। এতক্ষণে বাদে ভাগ্যকে অভিশাপ দিতে দিতে শফি মামা ফিরে এলেন। কাছাকাছি এলে কোনো জনবসতি নেই, সেখানে গিয়ে বাকি রাতটুকু আশ্রয় নেওয়ার প্রার্থনা করা যায়। অযোগ্য সেই পথে আগমন, সেই পথে নির্ঘোষ সিদ্ধান্ত স্থির হবার পর হাঁটতে শুরু করব। এমন সময় টর্চের আলোয় দেখা গেল চাদর গায়ে লুঙ্গি পরা একজন মানুষ বিরতিহীন বিপরীত দিকে হেঁটে আসছে। এ আবার কোন পাগল? আমি স্বর্গস্তুতি করলাম। শফি মামা আমার কথায় প্রতিবাদ করলেন, বললেন, এই তোর এক বদ অভ্যাস, কারণে অকারণে মাইসেরে ইনস্টা ইনসাল্ট করাটা তোর কাজ। এই তো হয়তো আমাদের মতোই বিপদগ্রস্ত কোনো প্রতীক। বিপদগ্রস্ত প্রতীক কাছাকাছি আসতেই শফি মামা তার স্বভাব সুলভ ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, কেডা রে? আমি সিরাজুল। সিরাজুল? কোন সিরাজুল? চর বসন্তীর সিরাজুল মিয়া ভাই। চর বসন্তী সিরাজুল? ওই সিরাজ্জা, আমারে চিনবার পারছ? পারছি, আপনি চর গোয়াডাঙ্গার শফি মিয়া। তুই এত রাইতে কই গেছিলি? স্যানের চর গেছিলাম মিয়া ভাই, আমার বউয়ের বাপের বাড়ি। অহন ফিরবি কেমনে? নৌকা আছে?
নৌকা আছে কি কস? আমি তো ঘাটে কোনো নৌকা দেখলাম না। দেখবেনই কেমনে, পানিতে ডুবাইয়া রাখছি। ঘাট থেকে কয়েক গজ ডান পাশে সরে গিয়ে মাটিতে পুঁতে রাখা রাস রশি বাঁধা একটা খুঁটি টেনে তুলে ধরল সিরাজ। তারপর সেই রশি ধরে টান দিতে টর্চের আলোয় জলমগ্ন একটা নৌকো প্রত্যক্ষ করলাম আমরা। অদ্ভুত কায়দা নৌকাটা এপাশ ওপাশ দুলিয়ে সবগুলো পানি সেচে ফেলার পর নৌকা ভেতর থেকে একটা হাত বইটা তুলে সিরাজুলের আহ্বান জানালেন, আসেন মিয়াবাই। শীতের নদী শান্ত স্থির, শুনশান নীরবতা। সিরাজুলের হাতে বইটা থেকে ইঙ্গিত জাপ জাপ জল তরঙ্গ থেকে প্রাণের আবেগ স্পন্দিত হতে থাকে। আমার কাছে পুরো ব্যাপারটাই স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি ভাবছিলাম সিরাজুলের কথা এই লোকটি আগমন না ঘটলে আমাদের কি ঝামেলা পোহাতে হতো এই রাতে। ওর পৌঁছায় সিরাজুল তার বাড়ির পথ ধরল আর আমরা ধরলাম আমাদের পথ। এভাবে আমরা যখন বাড়ি পৌঁছালাম তখন ভোর হতে খুব বেশি বাকি নেই। নানা যান ফজরের নামাজের প্রস্তুতি নিচ্ছেন। এই অবস্থায় আমাদের তিনজনকে দেখে অবাক হলেন তিনি। শফি মামা ট্রেনের বিলম্ব আর নদী পারাপারের বৃত্তান্ত সব জানালেন, শোনালেন। কথা শেষে কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর গলায় নানা যান শফি মামাকে জিজ্ঞাসা করলেন, তুই ঠিকঠাক মতো চিনছিস তো? আব্বা যে কি কয়, ইসু মেম্বারের ভাইস্তা সিরাজুলকে আমি চিনব না? কিন্তু এইটা কি কইরা সম্ভব? সিরাজুল তো আজ সন্ধ্যার পর পশ্চিম পাড়ার কবরস্থানে কবর দেওয়া হয়েছে। কি কন আজব কি কথা? আজগবি কথা আমার ডানা তোর ডা। তিন জোড়া চোখ সিরাজুলের জ্যান্ত দেখেছে, আর এটা ভুল হয় কি করে? জোড়া হাত সিরাজুলের হাত দিয়ে তিন হাত মাটির নিচে আমরা রেখে এসেছি কবরে, কিন্তু কি দেখতে কি দেখছস আল্লাহ জানে। নানা যান শফি মামার প্রত্যক্ষ বিরামহীন বাতিল করে দিয়ে মসজিদে চলে গেলেন। আমি আর লিটু সিরাজ মামু যদিও চিনি না, কিন্তু একথা সত্যি কেউ একজন তার নৌকা করে আমাদেরকে নদী পার করে সাহায্য করেছে। শফি মামার দাবি অনুযায়ী সেই একজন হচ্ছে সিরাজুল। কাজেই শফি মামা যখন চ্যালেঞ্জের সুর বললেন চলো সিরাজের বাড়ি, তখন রাত জাগা ক্লান্তি আর ক্ষুধা তৃষ্ণার কথা ভুলে আমি লিটু শফি মামার সহযাত্রী হলাম। কিন্তু সিরাজুলের বাড়িতে গিয়ে সেই একই কথা শুনতে পেলাম। সিরাজুলের মা নানা জানের কথার প্রতিধ্বনি করে বললেন, শ্বশুর বাড়ি বেড়াইতে গিয়েছি গেছিল গত পরশু, বউয়ের সাথে কি কয়া কাটাকাটি করে গতকাল ফজর ওয়াক্ত শ্বশুরের আমবাগানে যাইয়া গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। এই ঘটনার পর অনেক বছর অতিক্রম হয়ে গেছে। ব্রহ্মপুত্র দিনে দিনে শুকিয়ে প্রত্যেকটা সংকীর্ণ হয়েছে, যা বর্ষার দুদিন বাদে বাদে বাকি সময় হেঁটে পার হওয়া যায় এই নদী। এ তত্ত্ব ছবি মামার অজানা নয়, কিন্তু তারপরও বাড়ি যাবার পথে কখনো ট্রেন লেট করার কারণে যদি বেশি রাত হয়ে যেত তবে বাকি রাতটা স্টেশনে কাটাতেন। তিনি আর কোনো আপত্তি করলেন না। কিন্তু তিনি অবাক হলেন, রাতের বেলায় যে মানুষটা তাকে নদী পার করে দিল সেই ব্যক্তি কবরস্থানে চলে গেল। তার মানে কি? তার মানে সেই ব্যক্তি জীবন্তই আমাদেরকে নদী পার করে দিল, আমাদের বিপদের হাত থেকে রক্ষা করলো। শফি মামা আর কোনো কথা বললেন না, শুধু মনে মনে বিশ্বাস করলেন এটা হয়তোবা সম্ভব হতেও পারে।